ঢাকা শহরে আগারগাঁও নাম শোনা না? ওই জায়গায় মহিলারা কেকের দোকান দেখলছে, কেক কেক ভাইরাল কেকের দোকান। সেখানে যায়া মানুষ কিসের কেক খাবি, যেই মহিলা কেক বিক্রি করতে সব ধাক্কা মারতেছে। হ্যাঁ, ওই মহিলা ধাক্কা মারতেছে। মহিলা বলতেছে, ভাই কেক নেবেন নেন, সাইডে যান, আমার গায়ের উপরে কেন চড়তেছেন? এই নারী, তুই বেপর্দা উঠি কেক বেচ পেরে আসছু, তুই যে ঠিকঠাক আছো এটা তোর কপাল। কথা কর, এলে দোকানদারি না ফাজলামি, এরা জাতিকে ধ্বংস করবে। কথা বলে ঠিক না? ফুটপাতে নারী মানুষ হয়ে দোকান দিয়ে আছে, পর্দা পুষি দেয় নাই, হ্যাঁ, আর লোকজন ডাকতেছে আর বলতেছে কেক খায় যান। কে রে ভাই, কেক কি এত খাওয়ার জিনিস অত? হ্যাঁ, বেকারির কেক খেতে খেতে জীবন শেষ, আর আবার জন্মদিনের কেক বানায় বিক্রি করতেছে, আর সেখানে নারী পুরুষের এত ভিড়। হ্যাঁ, উদ্দেশ্য কি? কোন ভাবি যদি চায়ের দোকানদার হয়, উদ্দেশ্য কি? চা খাওয়া না ভাবিক দেখা? তা কোন মহিলা যদি কেক বিক্রি করে, কি উদ্দেশ্য কি কেক খাওয়া, না যে কেক বিক্রি করতেছে ওই কেক আলিক দেখতে যাওয়া? ওই কেক আলিক দেখতে গেছে, এই জন্য লোকজনে ভিড় জমতেছে। এই জন্য যুবক, চোখের ভিতরে পর্দা লাগাও। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। কথা বলে ঠিক কিনা? এই চোখ দিয়ে যা ইচ্ছা তাই দেখা যাবে না। ওরা কেক বিক্রি করুক আর নাড়ু বিক্রি করুক, ওদের চেহারার দিকে তাকানো যাবে না। কথা বলে ঠিক কিনা? আর মা বোন যারা দোকানদারি করতেছে, যদি অভাবের তাড়নায়, জীবিকার তাড়নায় দোকানদারি করাই লাগে, ব্যবসা বাণিজ্য করা লাগে, অবশ্যই আল্লাহর বিধান ফরজ পর্দা মেনে করবেন। রং তামাশা করে বিউটি পার্লারের সাজ দিয়েছে কেক বিক্রি করবেন, এতে জাতি আরো গুমরাই হবে, এই জাতি নষ্ট হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? কপালে দুঃখ আছে, ভালো হয়ে যান। ব্যবসা বাণিজ্য করে খাইতে চাইলেও পর্দা কইরা ব্যবসা করেন। কথা কোন ঠিক কি না? আল্লাহ যেন ওই সমস্ত কেক আলি, ভাইরাল কেক আলি মা বোনদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। যুবক রাগ করছো তোমরা? সোনা ভাইয়ের আমার সামনের দিকে যায়, কি বলছিলাম ভুলে গেছেন? এইবার ফেরাউন আসিয়া কেন ঘোরাঘুরি করতেছে বাজান। এইবার ফিরাউনের ঘাটে যখন সিন্দুকটা চলে আসছে, সেনাবাহিনী সিন্দুকটা তুলে নেতার কাছে নিয়ে চলে গেছে। ফেরাউন ডেকে বলে, সিন্দুকটা খোলো তো দেখি সিন্দুকের ভিতরে কি দেখা যায়। এইবার যখন সবার সামনে সিন্দুকটা খোলা হলো, সবাই তাকায় দেখে সিন্দুকের ভিতরে মনে হয় পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। এইবার মুসা নবীর চেহারার দিকে তাকাইয়া আসিয়ার চক্ষু শীতল হয়ে গেল। এইবার ফিরাউন ডেকে বলে, তরবারি আন, জবাই কর। এইটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা স্বামী, তাও কি শান্তি পাইলা না? ও স্বামী, এই ছেলেটাকে মারার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। এই যে সিন্দুক দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? তাইরা কাঠের দিকে তাকায় দেখে বলে, বিবি রে, এমন কাঠ আমি কেন আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কেউ দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী এটা তো আমাদের দেশের সন্তান না, এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করতে চাই। জোরে বলেন মারহাবা। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যারে খুঁজতেছো মারার জন্য, আল্লাহ তোমারে দায়িত্ব দিল তারে লালন পালন করার জন্য। বলেন আল্লাহু আকবার। স্ত্রী আসিয়া যখন বলেছে ছেলেটাকে লালন পালন করব, দেখবেন অনেক কঠিন স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়। কথা কয় না গো। ফিরাউন চিন্তা করলে এতগুলো মারলাম, বউ একটা বায়না করছে, বাদ দিলাম, যা তোরে দিয়ে দিলাম। এইবার আসিয়া বলে ছেলে শুধু দিলে হবে না, রাজ্যের ভিতরে ঢোল পিটায় খবর দাও, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে তারা বেতন দেওয়া লাগবে। বলে ঠিক আছে। ঢোল পিটানো হলো, হাজার হাজার নারীরা এসেছে ফেরাউনের দরবারে। মুসা নবীকে কোলের মধ্যে নেয়, স্তন খুলে মুখ লাগায়া দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। জোরে বলুন মারহাবা। সমস্ত নারীরা যখন ব্যর্থ হয়ে চলে গেল, ওই যে মুসা নবীর বোন নাম হলো মারিয়ম, ঈসা নবীর মায়ের নাম মারিয়ম, আর মুসা নবীর বড় বোনের নামও ছিল মারিয়াম। কথা কি বোঝা যায়? আমার মা বোনেরা কয় মরিয়ম মরিয়ম, বুঝেন নাই? মারিয়াম। কষ্ট হচ্ছে? দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এইবার মারিয়াম ডেকে বলে, ও রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আছে, এই সন্তান তার দুধ পান করতে পারে তাই নাকি? বলে হ্যাঁ। দুইজন লোক পাঠায়া দেওয়া হলো, মুসা নবীর মাকে ফিরাউনের দরবারে নিয়ে আসা হলো। মুসা নবীর মা কলিজার টুকরা সন্তান মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে যখন স্তনে মুখ লাগায়া দিয়েছে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। জোরে বলেন মারহাবা। এইবার রানী আসিয়া বলে, আপনার বেতন ডাবল দেওয়া হবে, থাকার কোয়ার্টার ফিরি। নবী মুসার মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাইতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। জোরে বলেন মারহাবা। এই পৃথিবীর জমিনে মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। জোরে বলেন মারহাবা। খারাপ লাগে? চলবে কিছুক্ষণ? এবার শোনেন, সামনের দিকে যাই বাজান, গভীর মনোযোগ দিয়ে শোনেন, অনেক লম্বা ইতিহাস, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে একটু বলে দেয়া যায়। এইবার মুসা নবী চলাফেরার বয়সে উপনীত হয়েছে, একটু হাঁটা চলা করে, চোখের আড়াল হতে দেয় না আসিয়া। কথায় আছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, মোহাব্বত করে, ভালোবাসে। এইবার ফেরাউনকে একদিন ডেকে বলে, ও স্বামী, ছেলেটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধর একটু কোলে নাও। এই কথা বলে স্বামীর কোলে দিয়েছে। মাঝে মাঝে দেখবেন মা বোনের রাগ হইলে কিন্তু সন্তানকে স্বামীর কোলে দেয়, দেয় না? রাগ হয়ে কি বলে, এই তোমার সন্তান তুমি সামলাও তো, বাপও যেমন খারাপ হইছে আমার পেট থেকে।
কথা কয় না কেন? বাপ হারামি, ছেলে হইছে ডবল হারামি। সন্তান খারাপ হলে কয় বাপের চোদ্দ গোষ্ঠী খারাপ, ওই জন্য সন্তানটা খারাপ হইছে। আর ভালো হইলে ডায়লগ দেয় মা যে ভালো, ভালো হলে মায়ের, আর খারাপ হলে সব তোর বাপের, বাপে খারাপ। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা, এইবার ফিরাউন মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে কি সুন্দর চেহারা, মায়া লাগছে, চুমা খাওয়ার নিয়তে ঠোঁটটা বাড়াইছে। মুসা নবী যখন চুমা খাওয়ার নিয়তে মুসা নবীর দিকে যখন ফিরাউন ঠোঁটটা বাড়াইছে, এমন একটা থাপ্পড় ফিরাউনের গালের মধ্যে বসায়া দিয়েছে বাজান। ফিরাউন চিৎকার মেরে উঠছে, আশেপাশে লোকজন দৌড়ে আসে, বলে নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? এখন ছেলে যে থাপ্পড় মারছে কথা জনগণকে বললে কি আর ইজ্জত থাকে? তখন বলছে আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদের কি ডাকছি? চোখের সামনে থেকে দূর হয়ে যা। ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে চিৎকার মেরে ডেকে বলে আসিয়া, ও আসিয়া আয়, তাড়াতাড়ি করে আয়। আসিয়া বলে কি হয়েছে গো স্বামী, এত জোরে চিল্লাও? কয় চিল্লাবো না, আর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারি দিয়ে জবাই করি, পথের শত্রুটা দূর করে। আসিয়া বলে ছেলে কি করছে? বলে ছেলে আমার গালে থাপ্পড় মারছে। বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন তোমার গালে থাপ্পড় মারতে পারে? আসিয়ার কথা শোনার পরে ফিরাউন দিকে বলে বিবি রে, তোরে কেমনে বুঝাবো, তোরে কেমনে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বুঝা দেয় এই ছেলেই ভবিষ্যতে মুসা হবে। জোরে কন মারহাবা। অনেক পরীক্ষা নিরীক্ষা এই জায়গায় হয়েছে, লম্বা হবে করব না আলোচনা, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। নবী মুসার বয়স হয়ে গেল পঁচিশ বছর। কয় বছর? আচ্ছা, ফেরাউন যে ক্ষমতার চেয়ারে বসে আছে, কি মনে করেন ওক চেয়ারে রাখে যা বাড়ির ঘুম হবে? হ্যাঁ, সাইজ করবেন না, ওটা বসা করেন না। ওয়াদা অনুযায়ী সাড়ে বারোটা কিন্তু এখনো বাজেনি, এখনো আমি আপনাদের কাছে পঁচিশ মিনিট পাই, এর মধ্যেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এর মধ্যে যুবকদের জন্য পাঁচ মিনিট, মহিলাদের জন্য পাঁচ মিনিট, আর পনেরো মিনিটে আমি ঘটনাটা মোটামুটি শেষ করব। কষ্ট হচ্ছে? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এবার মুসা নবীর বয়স কত? পঁচিশ বছরের টকবকে যুবক। কিবতি আর বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম যা বলে, এ কিবতি, ফিরাউনের লোক সব জায়গায় মাতবাড়ি দেখাস। এই কথা বলে মুসা আলাইহিস সালাম কিবতিকে মারলেন একটা ঘুষি। এক ঘুষিতে কিবতি ফিরাউনের লোক দুনিয়ার থেকে ডিলেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক ঘুষিতে কিবতি শেষ, মরে পড়ে আছে। নবীর ঘুষি ভাই, বুঝেছেন না? এক ঘুষি দিয়ে এক মানুষকে মেরে ফেলে দিয়েছে, তো ঘুষি কম না। কি কি মনে করেন সাধারণ ঘুষি? ওই ঘুষি একটা যদি ডোনাল্ড ট্রাম্প মারা গেল, ওই একটা ঘুষি নেতানিয়াহু মারা গেলে মনের জ্বালা মৃত্যু কথা কন।
এরা বিশ্বের মুসলমানকে হত্যা করতেছে। গাজায় যদিও যুদ্ধবিরতি হয়েছে, এটা কতদিন থাকবে আমরা জানি না, কারণ এই জালেমদের কোনো বিশ্বাস, এরা শয়তানেরও বড় শয়তান, মানে শয়তান এদের কাছে প্রশিক্ষণ নেয়, এত বড় শয়তানেরা, কথা কোন ঠিক কিনা? খালি মুসলমান মারার ফাঁদ পেতে থাকে, কথা বলে ঠিক কিনা? ওই জালেমদেরকে আল্লাহ একদিন ধ্বংস করবে, কথা বলে। তামাম পৃথিবীতে জালেমেরা ব্যস্ত মুসলমানদেরকে হত্যা করা নিয়ে, আর মুসলমানেরা ব্যস্ত খালি দোষ খোঁজাখুঁজি নিয়ে, কথা বলেন ঠিক কিনা?